না, এইভাবে আর থাকা যাবে না, এবারে তো শ্বশুর ঘরে খবরটা দিতেই হবে, নাহলে ও যা বেড়েছে। না, এইভাবে তো আর হাত গুটিয়ে বসে থাকলে হবে না, শ্বশুরকে তো খবরটা দিতেই হবে। আমি বরং শ্বশুরকে ফোনটাই করি। হ্যালো শ্বশুর মশাই।
না বাবা, আমি তোমার শাশুড়ি বলছি।
আপনার মেয়েকে নিয়ে তো থাকা যাচ্ছে না, আপনারা দুজনে খুব তাড়াতাড়ি চলে আসুন।
কেন বাবা, কিছু সমস্যা হয়েছে নাকি? আমাকে বলো না।
বেশি না বকে আপনারা তাড়াতাড়ি চলে আসুন, এখানে আসলেই সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে, সমস্ত কথা জানতে পারবেন কি কীর্তি করছে আপনার মেয়ে। তাড়াতাড়ি চলে আসুন। আমি তাহলে এখন রাখলাম শাশুড়ি মা, তাড়াতাড়ি চলে আসবেন।
কি, আমার মা বাবাকে ফোন করা হয়ে গেল তো নাকি? তুমি কিন্তু এই ছোট সমস্যাটাকে নিয়ে খুব বাড়াবাড়ি করছো দেখছি, এইগুলো তোমার উচিত হচ্ছে না।
তুমি এইটাকে ছোট সমস্যা বলছো? আমাকে কি তুমি গরু খাতে পেলে নাকি? না একবারে ভাগাড়ের শকুন মনে করো?
সুখ যদি না দিতেই পারলে তাহলে তো সুখ পাখি তো উড়েই যাবে।
আমিও দেখি তুমি কত উড়তে পারো, তোমার কত বড় ডানা গজিয়েছে। আমার আর বেশি মাথা গরম করিও না। আমি তোমার বাবা মাকে ফোন করেছি, ওনারা আসছেন, এলেই ওনাদের সামনে সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে যে তোমার সুখ পাখি থাকবে না উড়ে যাবে।
আমাকে শুধু শুধু বেশি রাগ দেখিও না, বুঝলে? সুখ পাখি উড়বেই, সেটা তুমি ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নাও, বাবা মা আসুক বা না আসুক। হুম, নিজে পাখিকে খাঁচার মধ্যে রাখতে পারবে না সেটা ওর দোষ নয়, সুখ পাখি উড়ে গেলেই তখন আমার দোষ। ফালতু সব লোকজন জুটেও আমার কপালে।
এই দেখ ভোগা, গোপাল দা এসছে রে।
হ্যাঁ রে মন্টু, সেটাই তো দেখছি, আসুক আসুক, তারপর দেখ না কি বলি।
কিরে, তোরা সব বসে আছিস যে?
বসে থাকবো না দাদা, আর কি করবো, বেকারের জীবন দাদা। তুমি এসে আমাদের পাশটায় বসো না, অনেক কথা আছে।
বসো বসো গোপালদা।
হ্যাঁ হ্যাঁ, বসছি তোরা, বসছি।
কি গো গোপাল দা, কেমন মারটা গেলে?
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? হে হে।
কি মার মারলো রে ভোঁদা, খেতেও পাচ্ছি না আর পায়খানা করতেও পারছি না, পথটা পুরো ব্যথা ব্যথা হয়ে গেছে রে।
বুঝলে গোপাল দা, তোমাকে মনে হয় আবার মারবে।
ওই দেখ ফুটো আসছে, কেমন হেলে দিল দেখ।
এই গোপাল, তোর কিন্তু আজকে সন্ধ্যাবেলায় আমাদের বাড়িতে নেমন্তন্ন রইল। তুই তোর এই চ্যাংড়া বন্ধু বান্ধব থেকে নিয়ে সবাই যাবি, খুব জরুরি দরকার আছে, না গেলে তোর ঠ্যাং ভেঙে দেব, বুঝলি তো?
কেন গো, আবার কি নতুন নতুন বিয়ে টিয়ের বৌভাত খাবার নিমন্ত্রণ হলো নাকি?
বিয়ের ভোজ খাওয়াবো না শ্রাদ্ধ বাড়ির ভোজ খাওয়াবো সেটা সন্ধ্যাবেলা গেলেই দেখতে পাবি। নিমন্ত্রণ করে যাচ্ছি ভদ্র ভাষায়, সবাই যাবি, নাহলে কিন্তু তোর ঠ্যাং ভেঙে রেখে দেবো আমি। কথাটা কানে ঢুকিয়ে নে, আমি চললাম।
দেখলি তোরা, দেখলি পাগল ছাগলটা আবার নিমন্ত্রণ করলো রে। চলে যাবো সন্ধ্যাবেলায়, বুঝলি?
বুঝলে গোপালদা, ভোজ খাওয়া হোক বা না হোক, বৌদির হাতে গাঢ় দুধের এক কাপ তো চা তো খেতে পারবো না। ওই দেখো গোপালদা, একখানা মাল এদিকেই আসছে, পুরো মাখনের মতো লাগছে গো, একবার তোমরা দেখো। ইস, কি হ্যান্ডসাম ছেলেটা, যদি আমিও একটু পেতাম ওরটা নিয়ে খেলতে তাহলে খুব ভালো হতো। আমি তো ওকে একবার শুধু চাই। মেয়ের বাড়িতে এসে দেখি ওর সাথে দেখা করতে পারি কিনা। আমি বরং এখন মেয়ের বাড়িতেই থাকবো, আর যাব না। ওরটা আমার চাই।
কই গো গিন্নি, দাঁড়িয়ে গেলে যে? চলো, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। বাবা জীবন তো ফোন করে করে পাগল হয়ে গেছে। তাড়াতাড়ি চলো, আর দাঁড়িয়ে থাকলে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো যাচ্ছি যাচ্ছি, চলো। আমি রাস্তাটা আসলে নতুন নতুন লাগছে তো, সেই জন্য একটু ভালো করে ভাবছিলাম কোন দিকে গেলে হবে। চলো চলো চলো।
কি মালটাই না ছিল গোপালদা, এ তো পুরো নরম মাংস গো।
ঠিকই বলেছিস রে ভাই, এইসব গোপালদারই পছন্দ হবে। আমাদের তো জিভের জলটা ঝরে ঝরে পড়লো, কিন্তু আর পেলাম কই? মাংস খাবার শখ তো সেই রয়েই গেল রে ভাই।
তোরা এত চাপ নিস না রে ভাই, তোদের এই গোপালদা এখনো আছে তো, তোরা সেটা কি ভুলে যাচ্ছিস নাকি? তোর গোপালদা নিজেও মাংস খাবে নরম, আর তোদেরকেও মাংস খাওয়াবে নরম, পুরো মাখন। আর দেরি করলে চলবে না, সন্ধ্যা তো ঘনিয়ে এলো, ফুটো তো ডেকে দিয়ে গেল। চ বৌদির হাতে তাহলে এক কাপ করে সবাই চাই খেয়ে আসি রে। দেরি করলে হবে না, তোরা তাড়াতাড়ি রেডি হয়ে ঝটপট বেরিয়ে পড়। তোরাও আমার শিষ্য রে, তোদেরকেও আমার সাথে যেতে হবে রে ভাই।
আমি উঠলাম, বাড়ি যেতে হবে, রেডি হয়ে এক্ষুনি আসছি।
আপনাকে তো আমি আপনার মেয়ের কুকীর্তি সবই তো খুলে বললাম, এবারে আপনারাই চিন্তা করুন কি করবেন। আমি কিন্তু আর ওর সাথে আমি থাকতে পারবো না, এই বলে দিলাম।
সত্যি জামাই, তোমার মতো ছেলে বলেই সহ্য করে আছো। আমি আমার মেয়ের সমস্ত কথাগুলোই শুনলাম, কিন্তু এগুলো তো খুব লজ্জাজনক ব্যাপার। আমি তোমাকে বাবা একটা কথাই বলবো, তুমি এবারের মতো এগুলো মেনে নিয়ে থাকো। এর পরের বার থেকে ও যদি এইবার এসব আবার করে, তখন তুমি ওকে শাস্তি দিও, তখন আমরাও ওকে শাস্তি দেবো, বুঝলে বাবা?
আপনার মেয়ে আমাকে আবার বলে কি না, এ খাঁচার পাখি উড়বেই, তুমি আটকাতে পারবে না। আমার দ্বারা যেমন কিছুই হয় না, আমি কি ওকে সুখ দিতে পারি না?
জামাই একদিকে কথাগুলো তো সব ঠিকই বলছে, কিন্তু ওর মতো তো আমারটাও ছোট, আমার অবস্থাই একই। মা মেয়ে মিলে যা শুরু করেছে, আমার আর জামাইয়ের বেঁচে থাকা দুর্দায় হয়ে গেল। আমারও ছোট মাল নিয়ে কিছু কাজ করতে পারি না, আর জামাইয়েরও ছোট। এদের তো যা দেখছি মা মেয়ের যা চাহিদা দিন দিন তো বেড়েই যাচ্ছে। এদের চাহিদা পূরণ করবে কে বাবা জানি না, আমাদের দ্বারা তো আর হলো না।
শাশুড়ি মা, আপনার মেয়েকে ভালো করে বোঝান, ও যদি এরকম বাঁদরামি আবার শুরু করে ওর মেরে আমি ঠ্যাং ভেঙে দেব। পাড়ার চ্যাংড়া ছেলেপুলাগুলোকে ডেকেছি, আপনাদের সামনে আরও অনেক কিছু প্রমাণ করার আছে।
হ্যাঁ বাবা ফুটো, আমি আমার মেয়ের সঙ্গে তো কথা বলছি, তুমি পাড়ার ছেলেগুলোকে ডেকেছো, ওরা কখন আসবে?
ও আহ।
আমরা সবাই চলে এসেছি রে ফুটো, কোথায় বসবো বল?
আয়, তোরা সবাই ভিতরে বসবি, আয়। শ্বশুর মশাই, আপনি আমার পাশে বসুন।
হ্যাঁ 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 বাবা ফুটো, বসছি বসছি।
আরে সাবাস, আমি রাস্তায় আসতে আসতে যে ছেলেটাকে দেখেছিলাম এ তো সেই, এটা আমার চাই বাবা।
পুরো মাখন। এ বৌদিকে ছেড়ে যদি বৌদির মাটাকে পেতাম, পুরো আস্ত গিলে খেতাম। আহ।
শাশুড়ি মা, এই যে টাকলা মালটা বসে আছে না গোপাল, এ আমার বইয়ের সব কিছু খুলে দিয়ে কাজে লেগে পড়ে। ওকে কি করে সাহায্য করা যায় দেখুন। আপনার মেয়েকে তো আমি সাহায্য করবোই।
তুমি একদম চুপ করো, আমার নামে একটা বার বাজে কথা বলবে না তুমি। আমি খুব ভালো মেয়ে, সেটা তুমি খুব তাড়াতাড়ি বুঝে যাবে।
বাবারা, তোমরা সবাই তো এসছো, তাতে আমি খুব খুশি। তবে তোমাদেরকে একটা কথা বলি, গ্রামে নিজেদের নাম খারাপ করো না, সবাই মিলেমিশে ভালোভাবে থাকো, একে অপরকে তো সাহায্য করতে হবে না।
না, আমরা সবাই খুব ভালো ছেলে, আমাদের মতো ছেলে গ্রামে আর একটাও পাবেন না আপনি। আমরা এত কষ্ট করে আসলাম, চা জলের ব্যবস্থা করতে বলুন না একটু, আমরা একটু চা খাবো বৌদির হাতে গাঢ় দুধের।
তুই তো পুরো খুব যন্ত্র রে, বৌদির হাতে গাঢ় দুধের চা না খেতে যাবি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো খাবোই। গোপাল কাকাকে বল, কচি মালটাকে তো পেয়ে গেল, পুরো মাংস খাবে, আমাদেরকে একটু খাওয়ার সুযোগ যেমন করে দেয়।
আমি বলি কি জামাই ফুটো, তুমি এবার একটু শান্ত হও, পাড়ার ছেলেদেরকে এভাবে দোষারোপ করো না, ওরা খুব ভালো ছেলে আমি জানি, ওদেরকে দেখেই বোঝা যায়। ওই যে টাংলা মাথা, ও আরো ভালো, ও কিছু করতেই পারে না। আর আমার মেয়ের নামে ফালতু ফালতু দুর্নাম দিও না তুমি। তোমরা সবাই মিলেমিশে থাকো। এই তোমার পাড়ার ছেলেরা, তোমরা এখান থেকে যাও, অন্যদিন বরং চা খাবে।
ঠিক আছে, তবে আমরা যাচ্ছি, অন্য আর একদিন কিন্তু গাঢ় দুধের চা খাবো এখানে।
চলো চলো গোপালদা, তাড়াতাড়ি চলো, বাইরের দোকানে বরং চা খাবো আজকে। আমি বলি কি জামাই, কালকে বরং তুমি প্রিয়াকে নিয়ে একটু চলে যাও, সিনেমা ঘুরে আসবে। বাইরে ঘুরলে দেখবে মনটাও ফ্রি থাকবে আর রাগটাও কমে যাবে। নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি করো না।
চলো, সব তো মিটেই গেল, আর তাহলে দেরি করে লাভ কি, ঘরের জন্য রওনা দেওয়া যাক।
আমার ওই টাংলা গোপালটাকে খুব পছন্দ, আমার ওরটা মেশিনটা চাই। আমি ওই মেশিনটা নিয়ে একটু কাজ চালাবো, তারপরে আমি যাব। আমি বরং ওকে ঘর খেয়ে দিয়ে দিই, তাহলে আমার কাজটা আরও সুবিধা হবে। না আমি বলি কি, তুমি একাই চলে যাও আজ, আমি মেয়ের বাড়িতে দুদিন থাকি, দেখি যদি কোনো সমস্যা টমস্যা হয় তখন তোমাকে ডাকবো আবার। আমি এখন দুদিন পরেই যাবো বুঝলে, তুমি ঘরের জন্য রওনা দাও।
ঠিক আছে শ্বশুর মশাই, শাশুড়ি মা, আপনাদের কথা শুনে আমি এবারের মতো ওকে মাফ করে দিলাম। দ্বিতীয়বার যদি আবার এরকম করে তখন হয় ও থাকবে নয় আমি থাকবো, এই বলে দিলাম। কাল তাহলে আমি প্রিয়াকে নিয়ে সিনেমা হলে যাচ্ছি সিনেমা দেখতে, আপনি তাহলে বাড়ি ঘিরে একাই থাকবেন, বুঝলেন? আর তাহলে দেরি করে লাভ কি আছে শ্বশুর মশাই, আপনি তাহলে গুটি গুটি পায়ে রওনা দেন।
ঠিক আছে বাবা, আমি চললাম, তোমরা দুজনে ভালো থেকো। তোমার শাশুড়ি মা দুদিন থাকবে বলছে, থাকো তাহলে তোমরা সবাই মিলে মিশে আনন্দ ফুর্তি করো। আমি চললাম, বাড়িতে প্রচুর কাজ আছে।
ওকে, টাটা।
তাড়াতাড়ি চলে আসবে বুঝলে।
আমি তাহলে কাল বাড়িতে একাই থাকছি, টাংলা গোপালকে ডেকে নেবো বাড়িতে, খুব মজা হবে, মেশিনটা নিজে হাতে চালাবো আমি।
শাশুড়ি মা, আমি আপনার মেয়েকে নিয়ে সিনেমা দেখতে চললাম, আপনি ঘরটা রাখলে বসে থাকুন, আমরা তাড়াতাড়ি মজা ফুর্তি করে চলে আসবো। টাটা।
হ্যাঁ জামাই, সাবধানে যেও। হ্যাঁ রে মা, সাবধানে যাবি, তাড়াতাড়ি ফিরে আসবি।
চললাম মা, তুমি ভালোভাবে থাকো, খেয়ে নেবে যাও, আসলাম। চলো ভোঁদা ফুটো।
দুগ্গা দুগ্গা, আমি বরং টাংলা গোপালকে একটু ইশারা করে দিই, তাহলে তাড়াতাড়ি চলে আসবে। এই সুযোগ। গোপাল, ও গোপাল, তাড়াতাড়ি এসো, একটু তোমার মেশিনটা চালু করতে হবে, তাড়াতাড়ি এসো। তুমি এসেছো গোপাল? আমি তোমার মেশিনের প্রেমে পড়ে গিয়েছিলাম। তোমার টাকলা মাথা আর তোমার মেশিন পুরো ভাইব্রেশন করে দেবে গোপাল।
তোমার মতো গাদিপুরি সুন্দরীর প্রেমে পড়বো না সেটা কখনো হতে পারে? I love you Motu, I love you Godu.
একটু সামনে কে এসো না টাকু, তোমার মেশিনে একটু হাতটা দিই, দেখি কত ইঞ্চি আছে। <laughs> ও মা, আমি তো এত বছর ধরে এই মেশিনটার খোঁজই চালাচ্ছিলাম, আজকে আমি মেশিনটা পেয়ে গেছি। পুরো গরম করে দেবো মেশিনটা বা টাকু।